দর্শক আসসালামু আলাইকুম। পঞ্চগড় জেলার বোদা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। রোগীরা টিকিট করছে শুধু ডাক্তার দেখার জন্য, তার সুস্থতার জন্য, যেন দিনে দুবেলা দুমুঠো ভাত খাওয়ায় বেঁচে থাকতে পারে। যারা কর্মজীবী তারা যেন কর্ম করে খেতে পারে, যারা চাকরিজীবী তারা যেন চাকরি করে খেতে পারে। যে বিষয়টি আপনাদের বলার চেষ্টা করছি, বোদা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এই টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টারে কিন্তু রুগীরা টিকিট কাটছে শুধু ডাক্তার দেখার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, এই ডাক্তার সংকটে ভুগছে বোদা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, কোনো ডাক্তার নেই, তারপরেও কিন্তু তারা টিকিট কাটছে। এখন আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব কীভাবে রুগীরা ট্রিটমেন্ট করছে, কোথায় করছে। দর্শক, যিনি দেখছেন উনি কিন্তু একজন স্যাকমো, এমবিবিএস ডাক্তার নয়, কিন্তু উনি স্যাকমো। এই স্যাকমো দিয়ে চলছে বোদা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং পাশের রুমে চলছে একজন ফার্মাসিস্ট মহিলা। এখানে চলছে কিন্তু ফার্মাসিস্ট দিয়ে ট্রিটমেন্ট। আসলে কোনো এমবিবিএস ডাক্তার আমরা চোখে পেলাম না। বোদা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যে রুগীরা সেবা নিতে আসে কোনো ডাক্তার পেলাম না, চলছে স্যাকমো এবং ফার্মাসিস্ট দিয়ে সেবা। জরুরি বিভাগে একজন এমবিবিএস ডাক্তার রয়েছে, তারা কিন্তু চিকিৎসা নেওয়া রুগীদের কিন্তু চিকিৎসা প্রদান করছেন না।